আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যাকাত আদায় করার পদ্ধতি সম্পর্কে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব যাকাত কখন আদায় করতে হয়। যেই দিন যাকাতের নিসাবের মালিক হবে সেই দিনের দিন তারিখ নোট করে রাখবে। এরপর বছর পূর্ণ হওয়ার সাথে সাথে কাল বিলম্ব না করে যাকাত আদায় করে দিবে। অনর্থক দেরি করা গুনাহের কাজ। সম্পদের কত ভাগ যাকাত দিতে হবে? সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে, অর্থাৎ শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। যাকাত দেওয়ার জন্য নিয়ত করা জরুরি কিনা? যাকাত আদায় সহি হওয়ার জন্য নিয়ত জরুরি, অর্থাৎ জাকাতের মাল গরিবদের দেওয়ার সময় এইরূপ নিয়ত করবে যে আমি জাকাতের মাল প্রদান করছি, অথবা জাকাতের মাল পৃথক করার সময় নিয়ত করবে যে আমি জাকাত দেওয়ার উদ্দেশ্যে মালগুলো পৃথক করলাম। যদি জাকাতের নিয়ত ছাড়া গরিবদের মাল দিয়ে দেওয়া হয় তাহলে জাকাত আদায় হবে না, বরং তা সাধারণ দান হিসাবে গণ্য হবে। জাকাত দেওয়ার সময় জাকাতের নিয়ত করা হয়নি, পরে জাকাতের নিয়ত করলে জাকাত আদায় হবে কিনা? জাকাতের নিয়ত ছাড়া জাকাতের মাল গরিবদের প্রদান করা হলে জাকাত আদায় হবে না, কিন্তু যদি প্রাপকের হাতে উক্ত জাকাতের মাল অক্ষত থাকা অবস্থায় জাকাতের নিয়ত করে তাহলে জাকাত আদায় হয়ে যাবে। প্রাপক তা খরচ করে ফেলার পর জাকাতের নিয়ত করলেও আর জাকাত আদায় হবে না, নতুন করে আবার তাকে জাকাত আদায় করতে হবে। জাকাত দেওয়ার সময় জাকাতের নিয়ত করা হয়নি, কিন্তু জাকাত দেওয়ার উদ্দেশ্যে মালগুলো পৃথক করে রাখা ছিল, এতে তার জাকাত আদায় হবে কিনা? হ্যাঁ, জাকাত দেওয়ার উদ্দেশ্যে জাকাতের মালগুলো যদি অন্য মাল থেকে পৃথক করে থাকে আর গরিবদের দেওয়ার সময় জাকাতের নিয়ত নাও করে, তবুও জাকাত আদায় হয়ে যাবে। একজন ফকিরকে কি পরিমাণ জাকাতের মাল দেওয়া মুস্তাহাব? জাকাত একজন ফকিরকে কমপক্ষে এতটুকু দেওয়া মুস্তাহাব যেন ওই দিনের পরিপূর্ণ খরচের জন্য যথেষ্ট হয়ে যায়, অন্যের কাছে চাইতে না হয়। একজন ফকিরকে সম্পূর্ণ জাকাতের মাল দিয়ে দেওয়ার হুকুম কি? একজন ফকিরকে সম্পূর্ণ জাকাতের মাল দেওয়া যাবে, কিন্তু নিসাব পরিমাণ জাকাত একজনকে দেওয়া মাকরু। অর্থাৎ এই পরিমাণ টাকা আপনি তাকে দিলেন, যেই টাকা পাওয়ার পর সে নিজেই জাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেল, এই পরিমাণ টাকা তাকে দেওয়া যাবে না। তবে কেউ দিলে তার জাকাত আদায় হয়ে যাবে, সমস্যা নাই। জাকাতের উপযুক্ত ব্যক্তিকে যদি হাদিয়ার নামে জাকাতের টাকা দেওয়া হয় তাহলে জাকাত আদায় হবে কিনা?
জাকাতের উপযুক্ত ব্যক্তিকে যদি হাদিয়া বলে কিছু টাকা দেয় আর দেওয়ার সময় জাকাতের নিয়ত করে, তাহলে জাকাত আদায় হয়ে যাবে। সম্মানী অভাবী লোকদের এভাবেই জাকাত দেওয়া উচিত। কর্জ চাওয়ার পর জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে কি না? জাকাতের উপযুক্ত ব্যক্তি কর্জ চাওয়ার পর দাতা যদি জাকাতের নিয়তে উক্ত ব্যক্তিকে টাকা দিয়ে দেয়, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে, যদিও গ্রহীতা কর্জ মনে করে। তবে শর্ত হলো পরিশোধ করতে চাইলেও দাতা তা গ্রহণ করতে পারবে না। গরিব ব্যক্তির ঋণ জাকাতের নিয়তে মাফ করে দিলে তার জাকাত আদায় হবে কিনা? ঋণ মাফ করে দিলে জাকাত আদায় হবে না। হ্যাঁ, জাকাত দাতা যদি গরিব ব্যক্তিকে জাকাতের টাকাগুলো প্রথমে দিয়ে দেয়, এরপর তার থেকে উক্ত ঋণের টাকাগুলো উসুল করে নেয়, তাহলে জাকাত আদায় হয়ে যাবে। জাকাতের টাকা নিজ হাতে গরিব মিসকিনদের মাঝে বন্টন না করে অন্যের মাধ্যমে বন্টন করা যাবে কিনা? জাকাতের টাকা নিজে বন্টন করা জরুরি নয়, বরং জাকাতের নিয়তে টাকা পৃথক করে অন্যের মাধ্যমে তা বিতরণ করলেও জাকাত আদায় হয়ে যাবে, যদিও বিতরণকারী জাকাতের নিয়ত না করে। কেননা জাকাত আদায় সহি হওয়ার জন্য মূল জাকাত দাতার নিয়তই যথেষ্ট। জাকাত দেওয়ার জন্য উকিল বানানোর পর সে যদি জাকাত দিয়ে দেয়, তাহলে জাকাত আদায় হবে কিনা? কোনো ব্যক্তি যদি টাকা দেওয়া ছাড়াও কাউকে এ কথা বলে উকিল বানিয়ে দেয় যে আমার পক্ষ থেকে জাকাত আদায় করে দিন, আমি পরে আপনাকে দিয়ে দিব, উকিল যদি আদেশ অনুযায়ী জাকাতের নিয়তে দান করে দেয়, তাহলে জাকাত আদায় হয়ে যাবে। যত টাকা সে দেবে তত টাকা আদেশকারীর কাছে পাওনা হবে। জাকাতের টাকা পৌঁছে দেওয়ার জন্য কাউকে উকিল বানানো হলো, আর উকিল জাকাতের টাকা রেখে নিজের পকেটের টাকা ওই ব্যক্তিকে জাকাতের নিয়তে দিয়ে দিল, এতে আদেশকারীর জাকাত আদায় হবে কিনা? জাকাতের নিয়তে প্রদত্ত টাকা উকিলের কাছে মজুদ থাকা অবস্থায় উকিল যদি নিজের পকেটের টাকা ওই ব্যক্তির আদেশকারীর জাকাতের নিয়তে দিয়ে দেয়, এ উদ্দেশ্যে যে পরে তা থেকে নিয়ে নিব, তাহলে জাকাত আদায় হয়ে যাবে। আর যদি জাকাতের নিয়তে প্রদত্ত টাকা উকিল খরচ করে ফেলে অথবা নিজের টাকার সাথে মিলিয়ে ফেলে, এরপর নিজের টাকা থেকে ওই ব্যক্তির জাকাত আদায় করে দেয়, তাহলে জাকাত আদায় হবে না। অনুমতি ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কারো পক্ষ থেকে জাকাত আদায় করে দেয়, তাহলে জাকাত আদায় হবে কিনা? যার পক্ষ থেকে জাকাত আদায় করা হবে অবশ্যই তার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া জাকাত দিলে জাকাত আদায় হবে না, তবে তা নফল দান হিসাবে গণ্য হবে। কাউকে জাকাতের টাকা গরিবদের মাঝে বিতরণ করার জন্য দায়িত্ব দেওয়া হলো, আর সে নিজের মা বাবাকে উক্ত টাকা দিয়ে দিল, এতে জাকাত আদায় হবে কিনা? আদিষ্ট ব্যক্তির মা বাবা যদি গরিব হয় তাহলে দেওয়া যাবে, এতে জাকাত আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আদিষ্ট ব্যক্তির গরিব হলেও আদিষ্ট ব্যক্তি গরিব হলেও তা গ্রহণ করতে পারবে না। অর্থাৎ যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে নিজের মা বাবাকে দিয়ে দিল, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে, কিন্তু সে নিজে নিতে পারবে না। হ্যাঁ, দাতা দেওয়ার সময় যদি বলে দেয় এটা জাকাতের টাকা, আপনি যা ইচ্ছা করতে পারেন, তাহলে সে নিজেও নিতে পারবে, খেতে পারবে, কোনো সমস্যা নেই। বাড়ি, দোকান ইত্যাদি ভাড়া দেওয়ার সময় যে অ্যাডভান্স নেওয়া হয় এর উপর জাকাত ফরজ হবে কিনা? যিনি ভাড়া নিচ্ছেন তিনি যদি সাহেবে নিসাব হন, অর্থাৎ জাকাত দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি হন, তাহলে তার উপর উক্ত টাকার জাকাত দেওয়া ফরজ। কেননা উক্ত টাকা তার মালিকানায় রয়ে গেছে, জমা রাখার কারণে তার মালিকানা শেষ হয়নি। সুতরাং অন্যান্য মালের সাথে হিসাব করে অ্যাডভান্সের টাকারও জাকাত আদায় করতে হবে। মণিমুক্তার জাকাত দেওয়ার হুকুম কি? অর্থাৎ সোনা রূপা ব্যতীত অন্য কোনো খনিজজাত দ্রব্য শরীয়ত শরীয়তে জাকাত ওয়াজিব করনি করেনি, সুতরাং মণিমুক্তার উপর জাকাত ওয়াজিব হবে না। তবে যদি ব্যবসার উদ্দেশ্যে মণিমুক্তা ক্রয় করে থাকে তাহলে জাকাত ওয়াজিব হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা জাকাত আদায় করার বিশেষ কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আরও কিছু মাসলা মাসাইল রয়ে গেছে, এগুলো ইনশাল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।